الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى، وعلى آله وأصحابه الذين هم أثر الهدى على الدجى، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال سيدنا رحمة للعالمين رسول الله صلى الله عليه وسلم: إن الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فناظر كيف تعملون. فاتقوا الدنيا واتقوا النساء، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد أشرف الأعراب والعجم، محمد خير من يمشي على قدم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. जगह जी लगाने के दुनिया नहीं है, जगह जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जगह है, तमाशा नहीं है। ये इबरत की जगह है, तमाशा नहीं है। हकीकत तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। तूने समझा मौत है इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है इब्तिदाए जिंदगी। আল্লাহ পাকের বহুত বড় ফজল করম এহসান যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে এ পর্যন্ত হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে, দিল দেমাগ মন মস্তিষ্ক ভালো রেখে দ্বীনের আলোচনা শুনবার জন্য দুনিয়ার শত ঝামেলা থেকে উপেক্ষা করে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে আগে আসার এবং বসার, দ্বীনি আলোচনা শুনবার জন্য বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে রব্বে করিমের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিন কর্তৃক মানব কল্যাণে রচিত মানব জীবনের সংবিধান কালামে হাকিমের সূরাতুত তাহা এর 55 নম্বর আয়াত এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে অত্যন্ত এই আয়াত ও হাদিসের নূর এবং বারাকাত দ্বারা আমার আপনার জীবনকে নূরানি এবং বরকতওয়ালা করে দেন। সকলে বলেন আমিন। তো আল্লাহ রব্বুল ইজ্জত উক্ত আয়াতে কারিমার মধ্যে ফরমান, منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى।
আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, হে দুনিয়ার আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির মধ্যে আবার তোমাদেরকে নিয়ে যাব, মাটিতে পরিণত করব, তারপর মাটি থেকে পুনরুত্থান ঘটিয়ে আমি আল্লাহ তোমাদের সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। কিসের এত অহংকার, কিসের এত গৌরব? আমি আল্লাহ তোমাদেরকে আমার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। তোমরা ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, হামান, কারুনের ঘটনা থেকে তোমরা উপদেশ গ্রহণ করো, আমি তাদেরকে কিভাবে ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আমি তোমাদেরকে পুনরায় ফিরিয়ে নিব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে পুনরুত্থান ঘটিয়ে আমি আমার বিচারের কাঠগড়ায় তোমাদেরকে দাঁড় করাবো। উক্ত আয়াতে কারিমার অধীনে আল্লামা ইবনুল জাউজি আলাইহির রহমা বাহরুদ্দুমু নামক কিতাবের মধ্যে লিখেছেন, মানুষ সৃষ্টির শুরু লগ্ন থেকে নিয়ে ইতি পর্যন্ত, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়ানো পর্যন্ত মানবকে, একজন মানুষকে ছয়টি স্টেশন, ছয়টি ধাপ তাকে পাড়ি দিতে হয়। 1 নম্বর ধাপ হলো আলমে আরওয়াহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পৃথিবীতে যত মানুষ এসেছে, এখন বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সকল মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জত রুহ জগতের মধ্যে একত্রিত করে আল্লাহ রব্বুল ইজ্জত সকল মানুষ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছেন। আল্লাহ প্রতিশ্রুতি নিয়েছেন এভাবে, আলাস্তু বিরাব্বিকুম, আমি আল্লাহ কি তোমাদের, আমি কি রব তোমাদের রব নই? আমি আল্লাহ কি তোমাদের রব নই? তখন সকলে এক বাক্যে সমস্বরে বলে উঠছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, শাহিদনা, আমরা এই কথার উপর আপনাকে সাক্ষী দিলাম। তো রুহ জগতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের থেকে সাক্ষী নিয়েছেন, প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, প্রতিশ্রুতি নিয়েছেন। রুহ জগৎ থেকে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে দ্বিতীয় একটি জগৎ আলমে আরহাম, মাতৃজগৎ, মাতৃ উদরে আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন। মাতৃ উদরে আমাকে আল্লাহ আমাকে আপনাকে পাঠানোর পর আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনা ফাওকাকুম সাবআ তারাইক, আমি আল্লাহ তোমাদেরকে 7টি ধাপে তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি। 7টি স্তরে, 7টি ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মাতৃ উদরে, মাতৃগর্ভে, মায়ের উদরের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি।
ওয়ালাকাদ খালাকনা ফাওকাকুম সাবআ তারাইক, সাত ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মাতৃজগতের মধ্যে, দ্বিতীয় স্টেশন মাতৃ উদরের মধ্যে আমি আল্লাহ সাতটি ধাপে তোমাদেরকে তৈরি করেছি, তোমাদেরকে ক্রমান্বয়ে তোমাদেরকে আমি গড়ে তুলেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ মানুষকে মৃত্তিকা মাটি থেকে সৃষ্টি করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, মাটিকে আমি আবার বীর্যে পরিণত করেছি। এই বীর্যকে একটি স্থির জায়গায় আমি বীর্যকে স্থানান্তর করেছি, রেখে দিয়েছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এই বীর্যকে আমি আবার রক্তপিণ্ডে পরিণত করেছি। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগা, এই রক্তপিণ্ডকে আমি আবার মাংসপিণ্ড পরিণত করেছি। ফাখালাকনাল মুদগাতা ইযামা, এই মাংসপিণ্ডকে আমি আবার অস্থি হাড্ডিতে পরিণত করলাম। ফাখালাকনাল ইযামা লাহমা ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ আবার এই গোশতের উপর, এই হাড্ডির উপর গোশতের আবরণ দিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর আমি রূহ ফুঁকে দিয়ে মাতৃ উদর থেকে নতুন এক সৃষ্টিরূপে আমি তোমাকে দুনিয়াতে প্রেরণ করলাম। তাহ আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে আলমে আরওয়াহ, রুহ জগৎ থেকে মাতৃ উদরের মধ্যে প্রেরণ করেছেন। মাতৃ উদর থেকে আবার দুনিয়ার আলমে দুনিয়া, দুনিয়ার জগতে, পৃথিবীর এই জগতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রেরণ করলেন, পাঠালেন। আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে পাঠানোর উদ্দেশ্য হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমরা আমাকে উত্তম আমল প্রদর্শন করতে পারো। এই পরীক্ষা আমি তোমাদের থেকে নেব যে কে সুন্দর আমল আমাকে দেখাইতে পারো, কে কত সুন্দরভাবে উত্তম নমুনায় আমার কাছে আমল পেশ করতে পারো, এজন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। তো আল্লাহ এর আগেই বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মাউত এবং হায়াত নামক এই দুইটা জিনিস আমি সৃষ্টি করে রাখলাম। সুতরাং তোমরা পরীক্ষায় সাকসেস হওয়ার জন্য, সফল হওয়ার জন্য সদা তৎপর থাকতে হবে। আল্লাহ বলেন আরেক আয়াতের মধ্যে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার এই হায়াত পেয়ে তোমরা দুনিয়ার মোহে পড়ে যেও না, আখেরাতকে আমি আল্লাহকে ভুলে যেও না, আমার রুহ জগতে তোমাদের থেকে নেওয়া প্রতিশ্রুতিকে তোমরা ভুলে যেও না, রুহ জগৎ থেকে তোমাদেরকে যে প্রতিশ্রুতি নিয়েছিলাম সেই প্রতিশ্রুতি ভুলে যেও না। কারণ আল্লাহ বলেন দুনিয়ার হায়াতটা হলো এক ধোকার জিন্দেগি।
দুনিয়ার হায়াতকে আল্লাহ উপমা দিয়েছেন, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ। দুনিয়ার হায়াতের দৃষ্টান্ত হলো এমন, কামাইন আনজালনাহু মিনাস সামা, যেমন আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলাম, ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, ওই বৃষ্টির সাথে মিলে দুনিয়ার জমিনের উদ্ভিদগুলো উৎপন্ন হয়, ফাসবাহা হাশিমা, পরে এই উদ্ভিদগুলো একসময় তৃণভূমিতে পরিণত হয়, তৃণভূমিতে পরিণত হয়ে একসময় বাতাসের সাথে মিশে যায়। দুনিয়ার হায়াতটা হলো এরূপ। এজন্য দুনিয়াতে কিভাবে থাকতে হবে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। তোমরা দুনিয়াতে এমনভাবে বসবাস করবে যেন তোমরা একজন মুসাফির, আও আবিরু সাবিল, অথবা একজন পথিক, পথিকের মতো। যেরকম একজন মুসাফির দুনিয়াতে কোথাও গেলে সে সফররত অবস্থায় এখানে স্থায়ী দীর্ঘমেয়াদী কোনো কিছু করে না, অথবা একজন পথিক যেমন পথিমধ্যে সে তার বাড়ি বানায় না, স্থায়ী কোনো কিছু করে না, পথিকের মতো দুনিয়াতে চলতে বলছেন আল্লাহ। আল্লাহর হাবিব বলছেন পথিকের মতো চলার জন্য, মুসাফিরের মতো দুনিয়াতে বসবাস করার জন্য। এর কারণ হলো আল্লাহ রব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে ফরমান, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যু চলে আসবে, 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না, 1 সেকেন্ড সময় দেওয়া হবে না। কারণ আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কারণ মানুষ, প্রত্যেকটা জীবজন্তু যার জান আছে, জীবন আছে, সে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। জন্য যেহেতু আমরা সকলে মরণশীল, আমাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজির হতে হবে। আমাদেরকে আমল সুন্দর বানিয়ে আল্লাহর কাছে হাজির হতে হবে। আল্লাহ বলেন, অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। মুসলমান মুমিন না হয়ে কিন্তু তোমরা মৃত্যুবরণ করো না। এজন্য আল্লাহ বহু জায়গায় বহু আয়াতে কারিমার মাধ্যমে উম্মতকে, এই বান্দাকে সতর্ক করেছেন, আল্লাহ ভুলা বান্দাকে আল্লাহর সাথে মিলার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, দুনিয়ার মোহে পড়ে যেন আখেরাতের কথা ভুলে না যায়, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে, কবরের জন্য প্রস্তুতি নিয়ে, দুনিয়ার জগৎ যে তৃতীয় স্টেশন, দুনিয়ার জগৎ থেকে যেন পরীক্ষা দিয়ে সাকসেস হয়ে, সফল হয়ে যেন কবরের জগৎ, আলমে বরজখ, কবরের জগতে যেতে পারে। এজন্য আল্লাহর নবী আল্লাহ রব্বুল ইজ্জতও সতর্ক করেছেন, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সতর্ক করেছেন। কারণ কবরের মধ্যে চতুর্থ স্টেশন হলো আলমে বরজখ, কবরের জগৎ। কবরের জগৎ অন্তত 40,000 বছর একটা মানুষকে কবরে থাকতে হবে। দুনিয়ার এই জিন্দিগি আমরা 60-70 বছর থাকার জন্য কত প্রস্তুতি, প্রিপারেশন আমাদের, কিন্তু আখেরাতের জীবন এক লম্বা জীবন, জিন্দেগি, কবরের এক জিন্দেগি লম্বা জিন্দেগি, আখেরাতের জিন্দেগি এক অনাবিল জীবন। সেই সুখ শান্তির জীবনকে আমরা জলাঞ্জলি দিয়ে দুনিয়ার সামান্য সময় ভালো থাকার জন্য আমরা কত না মেহনত মুজাহাদা করতে থাকি। এটা হলো ধোঁকা, আমরা ধোঁকার মধ্যে পড়ে আছি। এজন্য কবরের জন্য প্রস্তুতি নেওয়া। কবর, ইন্নাল কবরা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবর তো কারোর জন্য জান্নাতের একটা টুকরা, আবার কারোর জন্য তো জাহান্নামের একটা কুণ্ডলী। এজন্য কবর তার সাথে, বান্দার সাথে ওইরূপ ব্যবহার করবে যে সে নেক আমল নিয়ে আসতে পারে, আর যে নেক আমল নিয়ে আসতে না পারবে তার সাথে ওইরূপ দুর্ব্যবহার করা শুরু করে দিবে। কবর আমাদেরকে প্রতিদিন ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। হে উঁচু উঁচু প্রাসাদের বিল্ডিংয়ে অবস্থানকারী, উঁচু উঁচু প্রাসাদের অবস্থানকারী বিল্ডিংয়ের মালিক, অচিরেই তোমাকে আমার ভূগর্ভে আসতে হবে। তুমি স্মরণ রাখো এই কথা। আনা বাইতুদ দুদ, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, নীরব নিস্তব্ধতার ঘর, বাতি নাই, সাথী নাই, আলো নাই, অন্ধকারের ঘর। এই জন্য আমার মধ্যে আমল নিয়ে আসতে হবে। আল্লাহর নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু কুল্লু, যখন একটা মানুষ ইন্তেকাল করে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা আমলের দরজা তার খোলা থাকে। 1 নম্বর হলো সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া, যেমন মসজিদ নির্মাণ করলো, দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা নির্মাণ করলো, অথবা টিউবওয়েল বসায় দিল, সরাইখানা বানাইলো, মুসাফিরখানা বানাইলো, মানুষের জন্য সেবামূলক কোনো কাজ করলো, এগুলো হলো সদকায়ে জারিয়া। আও আমাল ইলমুন ইউনতাফাউ বিহি, আখিরাতের ইলম শেখার কোনো মাধ্যম ব্যবস্থা করে দিল। 3 নম্বর হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে গেল যে তার জন্য দোয়া করবে। দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়া ছাড়া নেক সন্তান হওয়া যায় না। এজন্য আমাদের সন্তানদেরকেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, আখেরাতের শিক্ষায় আল্লাহকে চিনাইতে হবে। তাহলে আমি চলে যাব, আমার সন্তান আমার জন্য দোয়া করতে থাকবে। তাহলে কবর আমার সাথে ওইরূপ ব্যবহার করবে আমি দুনিয়াতে যেরূপ থেকেছি। হাদিস শরীফের মধ্যে আছে, ইযা বুজিয়াল মাইয়িতু ফি কবরিহি, মাইয়িতকে যখন কবরে রাখা হবে, জাআল কোরআন ইনদা রাসিহি, কোরআনকে আল্লাহ ডিফেন্সের ফেরেশতা বানিয়ে মাথার কাছে পাঠাবেন, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজকে ডান পাশে পাঠাবেন, ওয়াসিয়ামু আন শিমালিহি, রোজাকে আল্লাহ বাম পাশে পাঠাবেন ডিফেন্সের ফেরেশতা বানিয়ে। ওয়াস সাদাকাতু ইনদা রিজলাইহি, অন্যান্য নেক আমল, মানুষের সাথে সদাচরণ, সদ্ব্যবহার, মুআমালা, মুআশারাত, আখলাক ভালো রাখা, এগুলো পায়ের কাছ দিয়ে আল্লাহ ডিফেন্সের ফেরেশতা বানিয়ে পাঠাবেন। তো কবরের জিন্দিগিতে, লম্বা এক জিন্দিগিতে আমাদেরকে লম্বা হায়াত 40,000 বছর অন্তত আমাদেরকে কবরে থাকতে হবে। এই জন্য কবরের প্রস্তুতি নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। নেককার ব্যক্তির যখন মৃত্যু হবে, তখন তার সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা জান্নাত তুলে ধরে। জান্নাত দেখা অবস্থায় মুখের মধ্যে হাসি নিয়ে সে চলে যায়। এই জন্যই তো কিছু নেককার মানুষ যখন ইন্তেকাল করে, তার চেহারার মধ্যে, ঠোঁটের মধ্যে এক হাসির ঝলক, বলতেছে যে অমুকে তো মারা গেছে, যেন মারা যায় নাই, হাসি দিয়ে যেন হেসে আছে। হাস্যোজ্জ্বল অবস্থা, কি সুন্দর হাস্যাস বাশ্বাস, কারণ সে নেককার ছিল, নেককার ছিল, এই জন্য সে হাসি দিয়ে চলে গেছে। তার সম্মুখে ফেরেশতারা জান্নাত প্রদর্শন করেছে বিধায় সে সুন্দরভাবে চলে গেছে। এই জন্য আমাদের আমলকে সুন্দর বানাইতে হবে। 1 নম্বর স্টেশন হলো আলমে আরওয়াহ, রুহ জগৎ। রুহ জগৎ থেকে আলমে আরওয়াহ, আলমে আরহাম, মাতৃ উদর। তৃতীয় জগৎ হলো আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ। তারপর হলো আলমে বারজাখ, কবরের জগৎ। 5 নম্বর হলো আলমে মাহশার, হাশরের জগৎ। এক ভয়াবহ এক জিন্দিগি, হাশরের জিন্দিগি। ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করে দিবেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। হাশরের ময়দান এত কঠিন ভয়ঙ্কর হবে, মানুষগুলো বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছুটাছুটি করতে থাকবে, পাহাড় পর্বতগুলো ধ্বনিত তুলার মতো হয়ে উঠতে থাকবে। আল্লাহু আকবার, এত বিভীষিকাময় মুহূর্ত হবে। ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সমস্ত মানুষগুলো নেশাগ্রস্ত অবস্থার মতো হয়ে যাবে, নেশাগ্রস্ত ব্যক্তির মতো হয়ে যাবে, এমন কঠিন পরিস্থিতি হবে হাশরের মাঠ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানের অবস্থা কেমন হবে? আল্লাহর নবী বলেন, ইয়াউমুন আসির, আয়েশা, হাশরের ময়দান বড় কঠিন হবে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন কঠিন হবে? আল্লাহর নবী বলেন, কাআন্নি আনজুরু মূসা মুতালাফফিফান বিউমুদিল আরশি। আয়েশা শোনো, আমি যেন নবী মুসা আলাইহিস সালামকে দেখতেছি, যেন আল্লাহ পাকের আরশের খুঁটি ধরে, আরশের খুঁটি পাজা করে ধরে, আল্লাহর আরশের খুঁটি ধরে বলতেছে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, লা আসআলুকাল ইয়াউমা উম্মতি ওয়া লা আসআলুকা উখতি। আল্লাহ, এই দিনে আমি আমার উম্মতকে চাই না, আল্লাহ, এই দিনে আমি আমার বোনকে চাই না। আসআলুকা নাফসি, আল্লাহ, আমি আমাকে বাঁচান, আল্লাহ, আপনি আমাকে বাঁচান। ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে কি কোনো কঠিন? আর আয়েশা, তুমি এর চেয়ে কঠিন শুনতে চাও? তো আল্লাহর নবী বলেন, এর চেয়ে কঠিন হলো, শুনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আয়েশা, শুনো, হাশরের ময়দানটা এত কঠিন ময়দান হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাইয়ের পরিচয় ভুলে যাবে, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী কন্যার পরিচয় দিবে না। স্বামী বলবে, "আমার তো বিয়েই হয় না", স্ত্রী বলবে, "আমার তো বিয়েই হয় না।" একটা নেকির কারণে একে অপরের পরিচয় দিবে না। এত কঠিন ময়দান হবে, হাশরের ময়দানটা এত কঠিন ময়দান হবে। আল্লাহর নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে কোনো বনি আদম পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক চুল কদম পর্যন্ত পিছপা হতে পারবে না। লা তাজালু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বনি আদম এক চুল পা পরিমাণ পিছু হটতে পারবে না। আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে ব্যয় করেছ? আন শাবাবিহি ফিমা আবলা, তোমাকে যে এত মূল্যবান, মহামূল্যবান সম্পদ যৌবন দান করেছিলাম, যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছো? ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি কোন পথে তোমার সম্পদ উপার্জন করেছো? ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কোন পথে সম্পদ উপার্জন করেছো আর কোন পন্থায় ব্যয় করেছো, কোথায় ব্যয় করেছো? ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, তোমার জানা অনুযায়ী কতটুকু আমল করেছো? এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বনি আদম এক কদম পর্যন্ত পিছপা হতে পারবে না। হাশরের ময়দান এক কঠিন ময়দান। স্বল্প সময়ের কারণে আমি লম্বাভাবে কথা বলছি না, সংক্ষিপ্তভাবে কথা বলছি। আলমে মাহশার, হাশরের ময়দান, এর বিভীষিকাময় মুহূর্তের কথা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শুনাইতেন, তখন সাহাবারা অঝোরে কাঁদতেন। এত কঠিন পরিস্থিতি, হাশরের ময়দানের পরিস্থিতি। আল্লাহ আমাদের সকলকে এই চতুর্থ পঞ্চম স্টেশন ময়দানে মাহশরের প্রস্তুতি নিয়ে ময়দানে মাহশরে আল্লাহ রব্বুল ইজ্জতের সামনে দাঁড়ানোর তৌফিক দান করেন। ষষ্ঠ স্তর হলো, স্টেশন হলো আলমে দারুল করার, ফারিকুন ফিল জান্নাহ, ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আর একটা রাস্তা জাহান্নামের। যদি নেককার হয়, আসহাবুল ইয়ামিন, ডানপন্থী হবে, বদকার হলে বামপন্থী হবে। এখন আমাকে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার সময় যে আমি আপনি ডানপন্থী হব না বামপন্থী হব।
আল্লাহ আমাদের সকলকে এই আয়াতের নূর এবং বারাকাত দ্বারা আমার আপনার জীবনকে নূরানি এবং বরকতওয়ালা করেন। হাদিস তেলাওয়াত করেছিলাম, পেয়ারা নবী বলেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, দুনিয়া তো হলো মিষ্ট এবং সবুজ শ্যামল, দুনিয়ার প্রতি তোমাদের ঝোঁক, দিলের আকর্ষণ বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। শোনো, ফাইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, শুনিয়া রাখো, আল্লাহ কিন্তু দুনিয়া সবুজ শ্যামল সুন্দর আকর্ষণ চিত্রাকর্ষক বানানোর পরে আল্লাহ বলছেন, দেখো এই দুনিয়াতে থাকার জায়গা না, এই দুনিয়াতে আমি তোমাদেরকে আমার প্রতিনিধি বানাবো, আমি দেখব কিভাবে তোমরা আমল করো, আমার প্রতিনিধিত্ব করো কিনা, আমার প্রতিনিধিত্ব বাস্তবায়ন করো কিনা, এটা আমি দেখব। ফাত্তাকুদ দুনিয়া, সুতরাং দুনিয়া থেকে তোমরা ভয় করো, দুনিয়াকে পরহেজ করো। ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদেরকে তোমরা ভয় করো। হাদিসের শেষ অংশ এটা কথা বলছেন। তো যা কিছু বললাম, যে আলোচনার সার খোলাসা কথা হলো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, মাটিতে পরিণত করবেন, আবার মাটি থেকে পুনরুত্থান ঘটিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের সম্মুখে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। এর মধ্যে সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত দাঁড়ানো পর্যন্ত ছয়টি ধাপ আমাদেরকে পাড়ি দিতে হবে। এই ছয়টি স্টেশনে যেন আমরা সঠিক সুন্দরভাবে পাড়ি দিতে পারি, অতিক্রম করতে পারি, এজন্য আমাদের প্রস্তুতিটাও তেমন হওয়া দরকার। আল্লাহ আমাদেরকে যা কিছু শুনলাম, শুনলেওয়ালা বললেওয়ালা সকলকে এর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।